কোমর ব্যথা তো অনেকেরই হয়, কিন্তু এর মধ্যে লাম্বার স্পাইনাল স্টেনোসিস বা এলএসএস একটা নির্দিষ্ট কারণ। আজ আমরা ডাক্তার সঈদুদ্দিন হেলালের গাইড থেকে পাওয়া তথ্য নিয়ে একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব যে এই এলএসএস হলে কখন সার্জারি দরকার আর কখন দরকার নয়। আচ্ছা, এই এলএসএস জিনিসটা আসলে কি, মানে সহজ করে বললে?
হুম এলএসএস মানে হলো আমাদের যে মেরুদণ্ড, তার নিচের অংশে, মানে কোমরের দিকে স্পাইনাল ক্যানাল নামে একটা পথ থাকে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওই পথটা যখন সরু হয়ে যায়, তখন ভেতরের নার্ভ বা স্নায়ুর উপর চাপ পড়ে।
ও আচ্ছা।
এটা সাধারণত বয়স বাড়ার সাথে সাথে যে ক্ষয় হয়, মানে ওয়্যার অ্যান্ড টিয়ার, সেটার কারণেই বেশি হয় আর কি।
বুঝেছি। আর এর লক্ষণগুলো, মানে কিভাবে বোঝা যায়?
এর প্রধান লক্ষণগুলো বেশ চেনা যায়। যেমন ধরুন, কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে নামে, পায়ে ঝিনঝিন করে বা অবশও লাগতে পারে।
আচ্ছা।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, দাঁড়ালে বা বেশিক্ষণ হাঁটলে এই কষ্টগুলো বেড়ে যায়।
ও।
কিন্তু বসলে বা একটু সামনের দিকে ঝুঁকলে না সাময়িক একটা আরাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এটাকে আমরা বলি নিউরোজেনিক ক্লডিকেশন, মানে হাঁটা চলার সময় নার্ভে চাপ পড়ার কারণে পায়ে যে ব্যথা বা অসুবিধাটা হয়।
তার মানে এর জন্য হাঁটার ক্ষমতা কমে যায়, তাই তো?
একদম। হাঁটার ক্ষমতা কমে যায়, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, কোয়ালিটি অফ লাইফ যাকে বলে সেটা বেশ কমে আসে।
হুম, বুঝতে পারছি। তাহলে তো এখানেই প্রশ্নটা আসছে যে সার্জারি কখন দরকার, মানে কখন আমরা এই বড় সিদ্ধান্তটার দিকে যাব। প্রথমেই হয়তো অসার্জিক্যাল বা কনজারভেটিভ চিকিৎসার কথাই ভাবা হয়।
হ্যাঁ, ঠিক তাই। বেশিরভাগ ক্ষেত্রেই শুরুটা হয় কনজারভেটিভ চিকিৎসা দিয়ে। যেমন ধরুন, ব্যথানাশক ঔষধ দেওয়া হয়, ফিজিক্যাল থেরাপি খুব গুরুত্বপূর্ণ, লাইফস্টাইল কিছু বদলাতে বলা হয়, ওজন কমানো ইত্যাদি।
হুম।
কখনো কখনো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনও দেওয়া হয়।
মানে চেষ্টা করা হয় যাতে সার্জারিটা এড়ানো যায়।
একদম। সার্জারি তো একটা বড় ব্যাপার, তাই আমরা আগে চেষ্টা করি অন্যভাবে যদি সমস্যাটার সমাধান করা যায়। তবে কিছু পরিস্থিতি আছে যেগুলোকে আমরা রেড ফ্ল্যাগ বলি।
Red flag?
হ্যাঁ, মানে বিপদ সংকেত। এগুলো দেখা দিলে সার্জারির কথা গুরুত্ব দিয়ে ভাবতে হয়, আর দেরি করা ঠিক না।
যেমন কি ধরনের লক্ষণ এগুলো?
ধরুন কনজারভেটিভ চিকিৎসা চলছে, তিন মাস বা হয়তো ছ মাস হয়ে গেল, কিন্তু ব্যথা কমছেই না, ব্যথা অসহ্য পর্যায়ে, বিশেষ করে পায়ের ব্যথা যার জন্য হাঁটাচলা করাই মুশকিল হয়ে যাচ্ছে।
ও আচ্ছা।
অথবা যদি দেখা যায় পায়ে দুর্বলতা আসছে বা পা অবশ হয়ে যাওয়ার অনুভূতিটা বাড়ছে।
হুম।
নিউরোজেনিক ক্লডিকেশন যদি খুব মারাত্মক পর্যায়ে চলে যায়, মানে হাঁটার ক্ষমতা একদমই কমে যায়।
বুঝতে পারছি।
আর সবচেয়ে জরুরি যেটা, মানে একেবারে ইমার্জেন্সি, সেটা হলো যদি হঠাৎ করে মলমূত্র ত্যাগের নিয়ন্ত্রণ চলে যায়।
বলেন কি!
হ্যাঁ, এটাকে বলে কডা ইকুয়াইনা সিন্ড্রোম।
অথবা যদি স্নায়বিক অবস্থার খুব দ্রুত অবনতি হতে থাকে।
বাপরে!
এই রেড ফ্ল্যাগগুলো দেখলে সার্জারির সিদ্ধান্ত তাড়াতাড়ি নিতে হয়, কারণ দেরি করলে কিন্তু স্নায়ুর স্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে।
কি ধরনের ক্ষতি?
যেমন ধরুন, মলমূত্র ত্যাগের সমস্যাটা স্থায়ী হয়ে যেতে পারে, যেটাকে নিউরোজেনিক বাওয়েল বা ব্ল্যাডার বলে। পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, এমনকি প্যারালাইসিস পর্যন্ত হতে পারে।
সর্বনাশ! তার মানে এই রেড ফ্ল্যাগগুলো দেখা দিলে আর কনজারভেটিভ চিকিৎসার সুযোগ নেই?
তখন সার্জারি প্রধান বিবেচ্য হয়ে দাঁড়ায়, কারণ তখন মূল লক্ষ্য হল স্নায়ুর উপর থেকে চাপটা দ্রুত সরানো।
এই যে সার্জারির কথা বলছেন, আমরা ল্যামিনেক্টমি বা ফিউশনের কথা শুনি, এগুলো কি?
হ্যাঁ, ল্যামিনেক্টমি হলো একটা ডিকম্প্রেশন সার্জারি, মানে হাড়ের একটা অংশ, ল্যামেনা, সরিয়ে নার্ভের উপর থেকে চাপ কমানো হয়।
আচ্ছা।
আর কখনো যদি মেরুদণ্ড অস্থিতিশীল থাকে, তখন দুটো কশেরুকা বা ভার্টিব্রা একসাথে জোড়া লাগিয়ে দেওয়ার প্রয়োজন হতে পারে, সেটা হলো ফিউশন।
কিন্তু সার্জারির তো ঝুঁকিও থাকে, তাই না?
অবশ্যই। সার্জারির সিদ্ধান্তে আসার আগে সুবিধা অসুবিধা দুটোই খুব ভালোভাবে বুঝতে হবে। একদিকে যেমন প্রায় আশি শতাংশ ক্ষেত্রে দেখা যায় ব্যথা কমে, হাঁটার ক্ষমতা বাড়ে, মানে বেশ ভালো ফল পাওয়া যায়।
হুম।
কিন্তু অন্যদিকে ইনফেকশন, নার্ভ ইনজুরি, রক্তপাত, অ্যানেস্থেশিয়ার ঝুঁকি, এগুলো তো থাকেই।
ঠিক।
সেজন্যই মানে ডাক্তার এবং রোগী দুজন মিলে আলাপ আলোচনা করে সবকিছু ওয়েইং তবেই সিদ্ধান্তটা নেওয়া উচিত।
তাহলে এমনও তো হয় যে সার্জারির কথা ভাবাই উচিত নয়। কখন সেরকম পরিস্থিতি আসে?
হ্যাঁ, হয়। যদি লক্ষণগুলো খুব সামান্য থাকে, মানে রোগী মোটামুটি ভালোই আছেন, ম্যানেজ করতে পারছেন।
আচ্ছা।
অথবা যদি কনজারভেটিভ চিকিৎসাতেই রোগীর বেশ উন্নতি হয়, ব্যথা নিয়ন্ত্রণে থাকে, তাহলেও সার্জারির দরকার নেই।
হুম।
আবার ধরুন রোগীর হয়তো অন্য কোনো বড় ধরনের শারীরিক সমস্যা আছে, যার জন্য সার্জারি ঝুঁকিটা অনেক বেশি।
যেমন হার্টের সমস্যা বা ডায়াবেটিস খুব বেশি থাকলে।
হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রেও আমরা সার্জারি এড়িয়ে যেতে চাই। আর একটা জরুরি বিষয় মনে রাখতে হবে, অনেক সময় এমআরআই রিপোর্টে স্টেনোসিস ধরা পড়ে, কিন্তু রোগীর তেমন কোনো কষ্ট নেই।
ও, এটাও হয়?
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সার্জারির প্রয়োজন নেই, কারণ আমরা চিকিৎসা করি রোগীর উপসর্গের, রিপোর্টের না। রিপোর্টে কিছু পেলেই যে অপারেশন করতে হবে তা কিন্তু নয়।
তার মানে পুরো বিষয়টা নির্ভর করছে রোগীর অবস্থা, উপসর্গের তীব্রতা, এগুলোর উপর। একদিকে যেমন রেড ফ্ল্যাগ দেখলে দেরি করা বিপজ্জনক, আবার অন্যদিকে সামান্য উপসর্গে বা শুধু রিপোর্ট দেখে তাড়াহুড়ো করে সার্জারির সিদ্ধান্ত নেওয়াও ঠিক না।
ঠিক।
একটা সূক্ষ্ম ভারসাম্য রাখা জরুরি।
একদম ঠিক বলেছেন, ব্যালেন্সটা খুব গুরুত্বপূর্ণ।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যা বুঝলাম, এলএসএস এর চিকিৎসা সাধারণত কনজারভেটিভ পদ্ধতিতেই শুরু হয়। সার্জারির কথা ভাবা হয় মূলত যখন ব্যথা খুব তীব্র ও দীর্ঘস্থায়ী হয়, পায়ে দুর্বলতা বা অসাড়তার মতো স্নায়বিক ঘাটতি দেখা দেয়, হাঁটার ক্ষমতা ভীষণভাবে কমে যায়, অথবা কডা ইকুইনা সিন্ড্রোমের মতো জরুরি অবস্থা তৈরি হয়।
হ্যাঁ, সারসংক্ষেপে এটাই। আর সবচেয়ে জরুরি হল ব্যক্তিগত আলোচনা। মানে প্রতিটি রোগীর পরিস্থিতি আলাদা। তাই রোগীর নির্দিষ্ট লক্ষণ কি, রোগের তীব্রতা কেমন, সার্জারিতে গেলে ঝুঁকি কতটা, লাভ কতটা হতে পারে, আর রোগী নিজে কি চাইছেন বা আশা করছেন, এই সব কিছু নিয়ে ডাক্তারের সাথে খোলাখুলি কথা বলাটা খুব দরকার।
হুম।
সার্জারি অবশ্যই একটা কার্যকরী চিকিৎসা হতে পারে, কিন্তু মনে রাখতে হবে এটা সবার জন্য নয়। সঠিক রোগীর জন্য সঠিক সময়ে করা হলে এর সেরা ফলটা পাওয়া যায়।
একদম। আজকের আলোচনা শেষে একটা বিষয় শুধু ভাবনার জন্য রেখে যাই। আমাদের শরীর কিন্তু নানাভাবে আমাদের সাথে কথা বলে, সংকেত দেয়, বিশেষ করে ব্যথার মাধ্যমে। আমরা সেই সংকেতগুলো কতটা মন দিয়ে শুনি আর কখন যে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা আসলেই জরুরি, সেই বিষয়ে আমরা নিজেরা কতটা সচেতন থাকি, এটা বোধহয় সবারই একটু ভেবে দেখা দরকার।